Red Green Online present.
আমরা এটুকু বলতে পারি যে আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, তারা অ্যালার্ট থাকবে সমস্ত কাজের জন্য। এবং যারা দেশে একটা বিপুল সংখ্যক মানুষ ঢাকার থেকে দেশের বাইরে চলে যাবেন, তাদের যাত্রাটা ফ্যাসিলিটেট করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি। এবং সেখানে স্থানীয় যে বাস মালিক সমিতি, পরিবহন সমিতি, তাদের সাথে সহযোগিতা নিয়ে আমরা যে এই সমস্ত টার্মিনালগুলো দিয়ে যাবেন তারা, সেগুলোরও নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে আনটুয়ার্ড কিছু হবে না। এবং আইন শৃঙ্খলা বাহিনী অনেক সতর্কতার মধ্যে থাকবেন এই সময়টায়। আমরা আশা করি যে আল্লাহ নিশ্চয়ই আমাদের দেশকে যত রকম বিপদ থেকে রক্ষা করেছেন, এবারও তার রহমতের চাদরে আমাদেরকে সবাইকে ঢেকে রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা নিরাপদ থাকব।
ছুটি কি বাতিল স্যার?
সবাইকে ধন্যবাদ।
ছুটি কি বাতিল হয়েছে এরকম? আপনি বললেন আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকবে বা
তারা তো তাদের তো 24 ঘন্টা চাকরি। থানা একটা অফিস যেটা ওই 1861 সালে শুরু হয়েছিল, দিবারাত্র চলেছে। এই 24শে জুলাইয়ের 24-এর আগে আর থানা কোনোদিন বন্ধ হয় না এই দেশে। এখন আবার চালু রয়েছে।
স্যার, যারা যারা ঢাকায় থাকবে স্যার।
হ্যাঁ, সব থানা চালু থাকবে।
স্যার, যারা ঢাকায় থাকবে, যারা
সময়ের চেয়ে ভিন্ন প্রেক্ষাপটের কারণে আপনাদের সতর্কতা বেশি কিনা, কারণ চুরি ছিনতাই অলরেডি আসলে দেখছি যে চলছে, এর মধ্যে এই ছুটির ভিতরে
অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
স্যার, একটা বিষয় বলি স্যার, মানে আমরা দেখলাম যে গত কয়েকদিন, কিছুদিন আগেও মহাসড়কে বেশ কয়েকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এদের সময় অনেক মানুষ যেহেতু যাবে, মহাসড়কের নিরাপত্তা স্পেশালি আপনাদের কিছু আছে কিনা?
হাইওয়ের জন্য এক্সট্রা ভিজিলেন্স নেওয়া হয়েছে, আমাদের হাইওয়ে পুলিশ সচল আছে এবং বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার যাত্রার সময় যাত্রীরাও দেখতে পাবেন যে আমরা সে ব্যবস্থাগুলো যে নিয়েছি ইনশাআল্লাহ।
স্যার, যারা ঢাকায় থাকবেন, ফাঁকা রাজধানীতে ঢাকায় থাকবেন যারা, তাদের জন্য কি
তারা খুব আরামে, যাদের গাড়ি আছে তারা খুব আরামে যেতে পারবেন, যাতায়াত করতে পারবেন। যারা কি বলে বাসা বাড়িতে আছেন তারাও ইনশাআল্লাহ নিরাপদ থাকবেন। কারণ 999 আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। আমি রাতে 1টার সময় নিজে চেষ্টা করেছি, দেখি যে কি হয়। তারা সাথে সাথে রেসপন্ড করে এবং পুলিশ সাথে সাথে যায়। সবচেয়ে বড় জিনিসটা হলো যে আমাদের আগে বাহিনী সচল ছিল না, কিন্তু বাহিনীটা সচল হয়েছে আলহামদুলিল্লাহ। তারা চেষ্টা করছে। এখন ডিগ্রি নিয়ে কথা থাকতে পারে, চেষ্টা চলছে এবং চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
স্যার, একটা বিষয়
ধন্যবাদ। মাফ করে দাও, মাফ করে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
মানুষ যে এই সাম্প্রতিক ঘটনা।
কারণে যে ভয় পাচ্ছে যে রাস্তায় ফাঁকা ঢাকায় ছিনতাই হবে, চুরি হবে, সেক্ষেত্রে আপনি মানুষকে
এটা বরাবর যেরকম চিন্তা থাকবে ওইরকম চিন্তাই বুদবুদের মধ্যে চলে যাবে, আর কিছু আর বলার নাই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.